Hello friends, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আজকে বাজে এখন আটটা তেইশ। আমি আটটা দশে দেখলে ঘুম থেকে উঠেছি, তারপর ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। আগের দিন তো আমি সব সবজি কেটে কুটে রেখেছি রেডি করে, সেটাই আমি এখন রান্না করব, কারণ আমার বর আবার চলে যাবে ওর কাজে, তার জন্যই আর কি সকাল সকাল উঠে পড়া। এখনও পর্যন্ত চা খাইনি, আগে রান্নাটা বসিয়ে দিই, তারপর চাটা করব। তো ওয়েদারটা বেশ ভালোই লাগছে, জানি না আজকে আবার কেমন ওয়েদার থাকে, ঠান্ডা না গরম না বৃষ্টি, দেখা যাবে। চলো শুরু করি আমার সারাদিনের কাজকর্ম। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি কি করি না করি।
এই দেখো চলে এসেছি। আগে এটা ফ্রিজে ছিল পাউরুটি, এটা চায়ের সাথে খাবো বলে বার করে এনেছি, এটা থাক এখানে। আর এই যে বাসন টাসন সব মাজা রেডি, আমি তো রাতেই সব মেজে রাখি, চায়ের বাসন মাজা রেডি। আর কালকে মেজে রাখতে পারিনি জানো তো, ওই জন্য এই কটা বাসন রাতের বাসন রয়েছে। কালকে একটু রাত হয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। আর এমনি সব বাসন মাজাই আছে, এই যে র্যাকে তোলা আছে। তো যাই হোক, এই কটা বাসন আমি পরে মাজছি। চায়ের বাসনটা শুধু মেজে রেখেছিলাম, কারণ সকালে উঠে না সঙ্গে সঙ্গে চা খাওয়ার আগে বাসনপত্রে হাত দিতে ইচ্ছা করে না এটা বাসনপত্রে। তো এই যে বাঁধাকপি আমি কেটে রেখেছিলাম, ভালো করে ধোবো। আর এর ভিতরে রেখেছিলাম, পেপারে মুড়ে রেখেছিলাম, কারণ ঢাকনাগুলো না খুঁজে পাচ্ছিলাম না। এই যে বেগুন, আলু, চলো এগুলো সবজি ধুয়ে রান্নাটা আগে বসিয়ে দিই। আর এই যে এর মধ্যে অল্প একটু বাসি ভাত রয়েছে, তো ভাতটা আমি অন্য একটা বাটিতে তুলবো, তুলে ভাত।
তো বন্ধুরা সকালবেলা চলে এসেছি রান্নাঘরে, সেটা তো তোমাদের বলেই দিলাম। তো এত সকালে সচরাচর আমি রান্নাঘরে আসি না, আজ দুদিন হলো আসছি। কালকে একটু দেরি হয়েছিল, তবে আজকে আরও সকালে এসেছি। আর পরের দিন থেকে এর থেকেও সকালে আসার ইচ্ছা আছে, তাহলে আমার আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো তোমরা তো জানোই সবজি আগের দিন কেটে রেখেছিলাম, তোমাদের বললাম, তো সেটাই আবার ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে ফার্স্টটা কিন্তু আমি বাঁধাকপিটা এখন সিদ্ধ করতে বসাবো, একটু নুন দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দেবো। বাঁধাকপিটা ওইদিকে সিদ্ধ হোক। আর বাসি ভাত যেটা ছিল অন্য একটা পাত্রে তুলে রেখে হাঁড়িটা এখন আমি ভালো করে মেজে নেব। মেজে নিয়ে কিন্তু আমি ভাতটা বসিয়ে দেবো।
তো বাসনে কিছু এই কী বলে বেসিনে কিছু এঁটো বাসন আছে, সেগুলো কালকে আর মাজা হয়নি, শুয়ে পড়েছিলাম, ক্লান্ত লাগছিল খুব, তার জন্য এই ভাতটা বসিয়ে দিলে তারপরে কিন্তু আমি একে একে বাসনগুলো সব মেজে নেব। তো ওর একটা কাজে যাওয়ার পর থেকে কিন্তু আমার বেশ ভালোই হয়েছে, সকাল সকাল উঠে তাড়াহুড়োর মধ্যে সমস্ত কাজ বাজাচ্ছে, আর সারাদিন কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। আর আগে তো কোনো নিয়ম শৃঙ্খলা কিছুই ছিল না, বারোটা একটার সময় ঘুম থেকে উঠতাম, তারপরে অর্ধেক দিন কাজ করতে পারতাম না, শরীরও খারাপ লাগতো। তো এখন সকালবেলা ওঠার পর থেকে কিন্তু শরীরটা বেশ ভালো আছে আমার। দেখি এটা কতদিন হয়, আমি তো ধরে রাখার চেষ্টা করব, এবার দেখা যাক। তো ভাতটা কিন্তু ওইদিকে বসিয়ে দিয়েছি, আর বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে, ঝুড়িতে আমি নামিয়ে নিয়েছি। এবার ফোড়ন দিয়ে তারপরে কিন্তু আমি বাঁধাকপির তরকারিটা করে নেব। তো রান্না করতে করতে তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের আমি এখন রিপ্লাই দেব। এসডি ফ্যামিলি কমেন্ট করেছে, প্রতিদিন তোমার ভিডিও দেখি, একটা টিফিন বক্স কিনবে, ঠিক আছে, ভিডিওটা ভালো লেগেছে, অনেক ধন্যবাদ, অবশ্যই একটা টিফিন বক্স কেনার চেষ্টা করব। সোনালির সারাদিন এই চ্যানেল থেকে একটা কমেন্ট করেছে, হাঁসের ডিম আমার খুব ভালো লাগে, পুঁই শাকটাও দারুণ হয়েছে। লিলুফা পারভিন কমেন্ট করেছে, একটা প্লাস্টিকের কুলো কিনে নেবে, তাহলে বোটের নিচে দিলে আর কার্পেটটা ভিজবে না, আমিও কুলো ব্যবহার করি। এই কুলো কেনার ব্যাপারটা আরও অনেকে বলেছো, তো খুব ভালো লেগেছে আমার, আমি এটা খুব তাড়াতাড়ি কিনবো, তাহলে কিন্তু আমার খুব সুবিধা হবে। জিৎ জয়া ভ্লগ কমেন্ট করেছে, love you Maria from Assam. Sonali Pal দিদিভাই কমেন্ট করেছে, ওষুধের খোলা দিয়ে কড়াই মাজবে ঝকঝক করবে। এটা আমি কিন্তু যে কোনো দিন ট্রাই করিনি, অবশ্যই ট্রাই করব। মৌমিতা মিশ্র দিদিভাই কমেন্ট করেছে, আমি জানতাম না গো দিদি হাঁসের ডিমে হলুদ দেয়, হাঁসের ডিমে একটু হলুদ দিলে দেখবা খোসাটা খুব তাড়াতাড়ি ছাড়িয়ে যাবে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার চা বানানো হয়ে গেছে, আর রান্না করে রান্নাঘর পরিষ্কার করাও হয়ে গেছে। আর একদিকে কিন্তু আমি ভাতটা উপর দিয়ে দিয়েছি, আর রান্নাঘরটা পুরো পুরো ক্লিন করে নিয়েছি। তো এই যে আমি এবার চাটা নিয়ে ঘরে চলে যাব, তারপরে দুজনে মিলে বসে চা খাবো। আর ওকেও ডেকে দিয়েছি ঘুম থেকে, ও কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছে। তো চলো ঘরে যাই।
দশটা বাজে।
দশটা বাজে দশ মিনিট বাকি, আর আমার সব রান্না বান্না সব কিছু কমপ্লিট। এবারে চা করে নিয়ে আসলাম, চা খাবো। চা খেয়ে তারপরেই ও ঘুমাচ্ছিল বলে বিছানাটা গোছাতে পারিনি, বিছানাটা গোছাবো, গুছিয়ে তারপরে আবার ঘরের কাজ করবো। ঘরের জিনিসপত্র এলোমেলো হয়ে গেছে। চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। বাইরে বসলাম না, বাইরে গরম লাগছে। আর ওই স্ট্যান্ড ফ্যানটা ওই রিং লাইটের স্ট্যান্ডে লাগানো ছিল, খুলে ফেলা হয়েছে, কারণ কালকে রিং লাইটের প্রয়োজন ছিল, তাই জন্য। আমি এই চাটা খা এই কাপে খাচ্ছি। হ্যাঁ।
হুম।
হুম।
বন্ধুরা রান্না বান্না তো সব কমপ্লিট, চলো তোমাদের দেখিয়ে দিই কি কি রান্না বান্না করলাম না করলাম। বাবা হাঁপিয়ে গেছি সকাল থেকে, এখন বাজে দশটা তেইশ। তো ভাতটা বেড়ে নিয়ে এসেছি রান্নাঘর থেকে, এখন ঠান্ডা করব খাবারগুলো। তো ওর খাবারটা রেডি করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। চলো আজকে আমার রান্না বান্নাগুলো, যে রান্না বান্না দেখে নাও। ফার্স্টে দেখাই, এই যে ভাত বেড়ে নিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি। আমাদের না একটা ভালো টিফিন কৌটো কিনতে হবে বুঝলে?
হ্যাঁ।
হ্যাঁ, এটা সুন্দর, মানে যে তিন থাকা চার থাকার টিফিন কৌটো হয় না।
হুম। হুম।
তো চলো এই দেখো বেগুন ভাজা, প্রথমেই তোমাদের দেখালাম বেগুন ভাজা। তারপরে এটা কি, এটা হচ্ছে ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল। কেমন হয়েছে বলো তো? আর তার সাথে আছে এটা হচ্ছে এই দেখো বাঁধাকপি চচ্চড়ি, বুঝতে পেরেছো তো কি রান্না বুঝে গেছো আজকে? তো বন্ধুরা এই দেখো আমরা সকালে খেতে বসেছি। এই যে এইটুকু এইটুকু ভাত ছিল অল্প একদম, তাই দুজনে ভাগ করে নিলাম। আর এই যে কালকের পুঁই শাকের তরকারি আর যে ডিমের ঝোল ছিল, তাই দিয়ে আমার সকালের খাবারটা কমপ্লিট করছি, তাই তো। এবারও স্নান করে বেরিয়ে যাবে, তাই তো না? আমার সারাদিন একা থাকতে হবে এবার, তাই তো? কিছু বলছো না কেন? হুম,
মাছ খাচ্ছে।
বলো কিছু বলো। সাবধানে যেও কেমন, পৌঁছে ফোন করবা। টাটা। তো বন্ধুরা আমি কিন্তু স্নান টান করে একদম চলে এসেছি। তো একটু দেরি করে গেছিলাম স্নান করতে, ও চলে গেল। ও চলে যাওয়ার পরে ভিডিও এডিট করলাম। এডিট করার পরে একটু বসেছিলাম, স্নান করতে যেতে ইচ্ছা করছিল না, কারণ সকালে খেয়েছিলাম তো, আর খাওয়ার পরে একটু বসে পড়লে দেখবে আর স্নান টান মানে তারপরে আর কোনো কাজ করতে ইচ্ছা করে না পেট ভরা থাকলে। তো যাই হোক তারপরে উঠলাম, উঠে স্নান টান করে এই যে দেখো আজকে শাড়ি পরেছি, শাড়ি পরে রেডি হয়েছি, কেমন লাগছে বলো? তোমরা সবাই বলেছো একটু সাজুগুজু করে থাকবে, তাই জন্য কিন্তু আজকে দেখো আমি কিন্তু একটু হালকা ফুলকা সাজুগুজু করেছি। সাজুগুজু বলতে একটু টিপ পরেছি, একটু কাজল পরেছি, হালকা লিপস্টিক দিয়েছি। কেমন লাগছে বলো কিন্তু।
সত্যি সেজে গুজে থাকলেই ভালো লাগে, পরিপাটি হয়ে পাগলের মতো আসি দেখতেও খারাপ লাগে। তো চলো এখন আর আপাতত কোনো কাজ নেই। এখন বাজে দুটো কুড়ি, আমার স্নান হয়ে গেছে কিন্তু অনেকক্ষণ আগে, আমি এখন তোমাদের সামনে আসলাম। তো এখন খাবো না, এখন খিদে নেই, সকালে ভাত খেয়েছিলাম তো সেই জন্য আর অতটাও খিদে পাচ্ছে না। দেখি ওর কাছে ফোন করে দেখি ও খেয়েছে কি না। আর আজকে সারাদিন কোনো কাজ নেই, সেই সকাল দশটার সময় রান্না হয়ে গেছে, এগারোটার সময় এগারোটা সাড়ে এগারোটার সময় বাদ বাকি কাজ হয়ে গেছে, তারপরে স্নানও করে নিয়েছি, সারাদিনই পুরো ফাঁকা। দেখি এখন একটু টিভি দেখি, রিলস বানাই, এসব করি, আর কি করব। তারপরে একটু শুয়ে পড়ি। আজকে সারাদিন সেই সকালবেলা উঠেছি, তারপরে থেকে এখনও শুইনি। তোমাদের সঙ্গে তখন বললাম যে ভাত খাবো, তারপরে আর ভাত খাইনি, শুয়ে পড়েছিলাম। এত পরিমাণে ঘুম পাচ্ছিল, ভিডিওটা আপলোড করে দিয়েই কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে চারটে সাতাশ, আমার বর ফোন করলো, তাই উঠে পড়লাম। ফোনটা রাখার পরেও ভাবলাম আরও ঘুমাবো, তারপরে খিদে খিদে পাচ্ছে, দুপুরে খাইনি তো। চারটে কটা বলো, চারটে সাতাশ, তাই ভাবলাম উঠে খেয়েই নিই, খিদে পাচ্ছে, খেয়ে দিয়ে তারপর শুই। চলো তোমাদের তো দেখিয়ে দিয়েছিলাম কি রান্না বান্না, আর দেখাচ্ছি না, গিয়ে খেয়ে আসি। লেবু কাটবো, লেবু দিয়ে ডাল দিয়ে মেখে খাবো। ইস, ওকে লেবু দেওয়া হয়নি, একদম ভুলে গেছি। লেবু খেতে এত ভালোবাসে, আর কি করা যাবে, রাতে খাবে এখন এসে। চলো বন্ধুরা খেয়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কি করছো এখন? সন্ধ্যাবেলা কিন্তু আমি ঘরের সমস্ত সব লাইট জ্বালিয়ে দিয়েছি। তারপরে এখন আমি ঘর বাড়িটা সুন্দর করে ঝাড় দিয়ে নেব। তো এই ঘরটা যখন ঝাড় দিই এই দিকের দরজা দিয়েই ফেলে দিই, আর ওই ঘরটা যখন ঝাড় দিই ওই মেন গেট দিয়ে ফেলে দিই। তো চলো আমি সন্ধ্যাবেলার কাজকর্মগুলো করি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমান।
বন্ধুরা এই দেখো, ও কিন্তু বাড়িতে চলে এসেছে, আর আমি আসলাম চা করতে, আর ও বললো যে আমি বানাচ্ছি চা, তো সেই জন্য ও এখন চা বানাতে বসে গেছে। অনেকদিন বানায় না তো, তার জন্য।
তো গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভিডিওর মাঝখানে আবার ইন্ট্রো দিয়ে দিলাম।
তো তুমি তো এখনই আসলে, ওই জন্য তুমি দিলে তো।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমি প্রথম এসেছি তো এই ক্যামেরায় এখন।
হ্যাঁ,
না না, বোধহয় যাওয়ার সময় একবার টাটা দিয়েছিলাম, কথা বলিনি।
মানে তুমি সামনে এসে কথা বলোনি, এমনি দেখিয়েছি হয়তো। তো যাই হোক, এই চিনিটা ঢেলে দিচ্ছি,
এই চিনিটা ঢেলে দিচ্ছি কেন বলো তো? এই পেপারে রাখলে না পিঁপড়ে হয় আর ভিজে ভিজে যায় যেন চিনিটা।
পিঁপড়ে হবে। হ্যাঁ রসে ওঠে চিনি তো। তো এই যে চা বসিয়ে দিয়েছে দু কাপ, আমাকে কিন্তু এই বড় কাপটাই দেবা, হ্যাঁ আমার একটু চা বেশি লাগে। এত সময় আমি চা না খেয়ে তোমার জন্য বসে আছি, তুমি আসলে একসাথে খাবো, তাই
হুম, আরও তাড়াতাড়ি আসতো বৃষ্টি জন্য।
বৃষ্টির জন্য লেট হয়ে গেছে। তো দেখো রান্নাঘরে কিন্তু সব পরিষ্কার, এই যে বাসনগুলো র্যাকে সাজাতে হবে, র্যাকে সাজানো হয়নি এখনো, তো বাসন টাসন কিচ্ছু নেই।
এটা ফেলে দাও তো, দু চারটা আছে। আচ্ছা ও
দিয়েছো ওর মধ্যে চিনি এখনো?
দিয়েছি।
ও দিয়ে দাও, ওর মধ্যে কিচ্ছু হবে না। আর এই কড়াইতে, কড়াইটা কিন্তু মাজা, আমি মেজে তারপরে বেগুন ভাজা করেছিলাম, তাই অল্প একটু তেল রয়েছে বলে এটা আর মাজিনি, এটাতে কালকে রান্না করব।
হ্যাঁ, চিনিটা এরকম ভিজে ভিজে কেন?
আরে ভিজে কেন কি করে বলবো। তো এই যে গরম গরম চা কিন্তু বন্ধুরা একদম রেডি। চলো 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 চলো,
এসো।
তালা দেবো না
হুম, আমার কাছে দাও চাটা, তালা মেরে দাও,
এখানে, তালা না মারলেও চলে যায়, কারণ এখানে।
ওই লাইট অফ করো। হ্যাঁ, এখানে তালা মারার দরকার নেই।
চলো চলো আমি নিয়ে যাচ্ছি। তুমি ক্যামেরা ধরে হাতে চা নিয়ে
বারান্দায়।
বারান্দায় তো স্ট্যান্ড ফ্যানটা তুমি তো খুলে ফেলেছো।
বন্ধুরা, এই তুমি ঘরের লাইটগুলো লাগাও না গো, দেখো আমার মুখটা ঝিরঝির ঝিরঝির করছে।
হুম,
এবার তাও একটু আলো হয়েছে, তো হলেও ওই দিকটা লাইট লাগাতে হবে, সব দিক চার কোনা লাইট লাগো, অনেক বড় ঘর।
চলো আজকে এসে ওকে দেখছি, চলো। ঠিক আছে ঠিক আছে চলো।
তো যাই হোক, আমরা দুজন এখন বাজারে যাচ্ছি সবজি বাজার করতে।
আমি লালু মিয়া আর বুলু মিয়া। বুলু মিয়া
এসো এসো, দেরি হয়ে যাচ্ছে, ধুর বাবা, সাড়ে আটটার বেশি বেজে গেছে। তো বন্ধুরা দেখো তো আমরা কোথায় চলে এসেছি।
জল কিছু
এটা কোথায় গো?
জায়গাটা মেদিয়া।
গোবরডাঙ্গা মেদিয়া। এখানে একটা লেক আছে, ঘোরার জায়গা। অন্ধকার কিন্তু রাস্তাটা, কিন্তু দেখো
হ্যাঁ, এটা পুরো সাদা দেখাচ্ছে।
ক্যামেরায় মনে হচ্ছে হ্যালোজিন জ্বলছে।
হ্যাঁ, ক্যামেরার মতো চোখ যদি হতো তাহলে বাইকে লাইট লাগতো না।
ইয়েস,
তার সাইকেল পড়ে আছে।
এর মধ্যে
আরে তুমি তো আমার চোখে ঢুকিয়ে দিচ্ছ ফোন।
এইটুকুই শেষ।
এইটুকু এসে
অনেক অনেকদিন আগে একবার এসেছিলাম,
দেখো জল উঠে কি হয়েছে দেখো।
তাই তো কি বৃষ্টি হয়েছে তো। নৌকা
হুম,
এরকম জল এসছে কেন এদিকে?
রাস্তা কিন্তু আগে এরকম ছিল না মানুষ।
না
এই সাইডে এসো, এই সাইডে এসো।
দাও, এ টেস্টি হবে বলে মনে হয় না খুব একটা।
কেমন অন্ধকার দেখাচ্ছে মুখটা, পেছনে লাইট তো। কি খাচ্ছ তুমি? আম? কাঁচা আম এখন?
এখন কাঁচা আম নিচের দিকে পাকা, পাকাটা বেশি টেস্ট।
তাই
আমাকে একটু দেবে?
কে বললো কেমন হয়েছে?
আইসক্রিমটা খাওয়া গেলে খাবো। ভালো আইসক্রিমটা।
দারুণ আইসক্রিম,
আমরা এবার ভুট্টা খাবো, তাই তো? আমি খাবো।
এই রেঞ্জে খুব ভালো আইসক্রিম হয়।
খুব সুন্দর, মানে উপরটা কাঁচা।
উপরটা কাঁচা, নিচেটা পাকা। মানে
ভুট্টা
সিঁদুর চারিদিকেই করে ফেলছো তুমি।
কি
সিঁদুর
কোথায় গেছে আবার?
ওই যে দিয়েছে।
একদম কচি।
কচি।
হুম,
ভালো, কচিগুলোই ভালো লাগে।
হ্যাঁ। আমরা এখন ঘুগনি খাচ্ছি
হাতে বাটি নিয়ে দাঁড়িয়ে আছে।
আর ডিম সিদ্ধ খাবো বলে বাটি নিয়ে দাঁড়িয়ে আছে। কি দারুণ খেতে বন্ধুরা, ঘুগনিটা ভীষণ ভালো। ডিম সিদ্ধ। এখন এত সময় প্রচুর ভিড় ছিল, এই সবে একটু ফাঁকা হলো। এই দেখো মসলন্দপুর স্টেশন, ভিড় দেখো, গেট পড়েছে। এখন বাজে দশটা সাঁইত্রিশ। ভিড় দেখো না, ট্রেন আসছে। কোন দিক দিয়ে আসবে?
এদিক দিয়ে এদিক দিয়ে ওই যাস,
এই যে ট্রেন চলে এসেছে। ট্রেন দেখতে কিন্তু সেই লাগে বন্ধুরা, বলো? আমার তো হেভি লাগে ট্রেন দেখতে, আর তোমাদের দেখাতেও ভালো লাগে। কি বলছো?
পুরো ফাঁকা।
হ্যাঁ পুরো ফাঁকা। কোথায় আছে বনগাঁ?
শিয়ালদা।
ও আমি না এটা বুঝতে পারি না ঠিক কোনটা শিয়ালদা দিক কোন কোন বনগাঁর দিক, আমি ভুলে যাই। ঝিক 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 পৌঁছা। এক্ষুনি গেট উঠে যাবে, আমরা সাঁ করে বাড়ি চলে যাবো। মসলন্দপুর একটা জায়গা থেকে ঘুগনি খেলাম, কি যে ভালো লাগলো তোমাদের কি বলবো। চলো বাড়ি যাই।
গেট উঠছে দেখা।
এই যে গেট উঠে গেলাম, আমরা সাই করে চলে গেলাম। দাঁড়া, ওরা চেনে বোধহয় আমাদের, বুঝলে? বলছে এই ভিডিও কর। বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এখন বাজে দশটা বাহান্ন। অনেকদিন পরে একটু রাত্রিবেলা মানে সন্ধ্যের পরে ঘুরতে বেরিয়েছিলাম। রানাঘাট থেকে আসার পরে তো একটা দিনও ঘুরতে বেরোয়নি, মানে সন্ধেবেলা বেরিয়েছি, সন্ধেবেলার মধ্যেই চলে এসেছি। আজকে একটু দেরি করে বেরিয়ে গেছি আর দেরি করে এসেছি। যদিও রানাঘাটে তো এর থেকেও দেরি করে বেরোতাম, রাত একটা দেড়টার সময় ঘুরেছি রানাঘাটে, কি মজা হয়েছিল সত্যি। সেই দিনগুলো ভীষণ পরিমাণে মিস করি, ভীষণ মনে পড়ে।
তো যাই হোক, আমরা তো দেখতেই পেলে রাস্তায় এটা ওটা সেটা খেলাম অনেক দিন পরে। এখন তো আর বাইরে বেরিয়ে সেরকম কিছু খাওয়াই হয় না। আগের দিন অনেক দিন পরে তাই মোমো খেয়েছিলাম, আর বাইরে সেরকম টুকটাক কিছু খাওয়া হয় না। আগে যে পরিমাণে খেতাম সেই পরিমাণের কথা বলছি, তো এখন অনেক কমিয়ে দিয়েছি। তো আজকে দুজন মিলে একটু বেরোলাম ঘুরতে, তাই জন্য কিন্তু একটু টুকটাক খাওয়া দাওয়া করলাম। তো সেই জন্য রাত্রে আর ভাত খাবো না। কি গো, পা ধুয়ে এসছো?
বলো। পুরো ফ্রেশ হয়ে এসছি।
পা ধুয়ে এসো যাও।
আরে পুরো ফ্রেশ হয়ে এসছি, হাত পা মুখ সব ধুয়ে এসছি।
ও, আর ওই তরকারিগুলো একটু ফ্রিজে ঢুকিয়ে দাও না গো, ভাতটাও ঢুকিয়ে দাও।
ঠিক আছে।
অনেক অনেক সকালে রান্না, আগে দেখো তো ঠিক আছে কি না, নষ্ট হয়ে গেছে কিনা একটু দেখো,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা। হয়নি।
তা ফ্রিজে ঢুকিয়ে দাও। আমরা রাতে আর খাবো না, ও খাবে না, আমিও খাবো না। ভুট্টা খেয়েছি, আইসক্রিম খেয়েছি, ফুচকা খেয়েছি, ঘুগনি খেয়েছি, ডিম সিদ্ধ খেয়েছি, খেয়ে পেট পুরো ভরে গেছে, আর একটু খাওয়ার জায়গা নেই। চলো। আর হ্যাঁ, তোমাদের বলছিলাম না যে বাজার করতে যাচ্ছি, আর তোমরা বলবে বাজার করতে গেলে বাজার করলে না, শুধু ঘুরে আর খেয়েই চলে আসলে। তো তোমাদের বলছি পরে কেন বাজার করি না, আমি চেঞ্জ করে নিই। দেখো চেঞ্জ করে নিয়েছি, নাইটি পরে নিয়েছি রাত্রিবেলা ঘুমানোর জন্য। তো তোমাদেরকে এইবার বলি যে কেন বাজার করিনি, বাজার করতে গিয়েও। তো যাই হোক, কালকে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ পড়েছে, সেখানে যাব, বাজার করতে যাব তোমাদের বললাম, তারপরেই ফোনটা এসেছিল, তাই জন্য আর বাজার করতে যাইনি, তাই জন্য একটু ঘুরু ঘুরু করতে গেছিলাম, বুঝেছো? তো নেমন্তন্নটা কোথায় তুমি বলো, বলো কোথায় নেমন্তন্ন?
কালকে মসলন্দপুর নিমন্ত্রণ আছে আমার একটা ভাগ্নের বাড়ি।
ফোন করেছিল,
ওই যখন বাজার করতে বেরোবো তখন ফোন করেছিল, তো ভাবলাম যাই, অনেকদিন কোথাও নিমন্ত্রণ খেতে যাই না। বলেছে ব্রেকফাস্ট করার আগে।
হ্যাঁ কালকে বলেছে একদম সকাল সকাল চলে আসবে। তো সম্পর্কে আমি হই মামি আর ও হয় মামা, তাই তো?
হুম।
আর কিন্তু ও কিন্তু আমার থেকেও বড়, তাই না?
হ্যাঁ, আমার থেকেও বড়।
ওর থেকেও বড়, কিন্তু সম্পর্কটা এমনই। তো যাই হোক, আমাদের বিয়ের পরেই ওর সঙ্গে কথা হয়েছিল, যাওয়া আসার কথা অনেক দিন ধরে হচ্ছে, কিন্তু ফাইনালি যাওয়া হচ্ছে না। তো এবার ফাইনালি যেতে বলেছে, তাই জন্য কিন্তু আমরা কালকে যাব। খুব মজা হবে, আনন্দ হবে, তোমরাও দেখতে পাবে। আমি তো এক্সাইটেড, ও এক্সাইটেড, আমি তো বিয়ের পরে এরকম কোথাও প্রথম যাব। তো কালকে ভিডিওতে দেখতে পাবে, ওই জন্যই অ্যাকচুয়ালি বাজার করিনি, বুঝলে? তো যাই হোক, আমি একটা জিনিস কিনেছি, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো, এই যে একটা সুন্দর নাইটি কিনেছি, নাইটিটা পিঙ্ক কালার। ও বাবা, এলাং কাট। এই দেখো কেমন হয়েছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখে। এই দেখো কেমন হয়েছে বলো, ছাপাটা কেমন হয়েছে জানিও।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
তো ওইখানে গিয়ে পরবো, তার জন্য এটা নিলাম, কারণ আমার সব নাইটিগুলো তো বাড়িতে পরি আমি, এবার এক জায়গায় গিয়ে সেটা তো আর পরা যায় না, তার জন্য। চার্জটা চলে গেল। তুমি আর ভাত খাবে না তো?
না।
আমি আর খাবো না। তো চলো বন্ধুরা শুয়ে পড়ি, ভিডিওটা জানি না কত বড় কি হয়েছে। তো তোমরা সবাই ভীষণ ভালো থেকো। আজকে আর রিলস বানাতে পারলাম না, আজকে এমনি একটু বাজারে করতে যাব বলে রেডি হয়েছিলাম, তাই জন্য বললাম ঘুরে আসি, আর রিলস বানানো হয়নি। তো কালকে সকালে তোমরা রিলস পাবে, এই ব্লগের আগেই হয়তো পেয়ে যাবে। তো চলো সবাইকে গুড নাইট, দেখা হবে পরের দিনের একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।